শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ। এই শ্লোকেই কুরুক্ষেত্রে যুদ্ধের কারণের আভাস দেওয়া হয়েছে। আমাদের সংসার জীবনেও যে কুরুক্ষেত্র চলছে প্রতিনিয়ত, ঠিক একই কারণের জন্য। তাই নিজের মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য, কমপক্ষে নিজের আত্মিক শ্রীবৃদ্ধির জন্য প্রত্যেকটি শ্লোক গীতার আমাদের জানা দরকার, ব্যাখ্যাটা কমপক্ষে একটু শ্রবণ করা দরকার। জয় রাধে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ srimadbhagbat geeta পাঠ প্রারম্ভে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম শ্লোকের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের বিস্তারিত আলোচনা শ্রবণ করব। শ্রী রাধারানীর অশেষ কৃপায় আমরা শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করতে ব্রতী হয়েছি। অথ প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমাকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ সমবেত হয়ে কি করল? srimadbhagbat geeta গ্রন্থটি শুরু হয়েছে মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায়, এই আঠারোটি অধ্যায় নিয়েই srimadbhagbat geeta. আমরা শ্রীমদ্ভগবদ্গীতার শুরুতেই রয়েছে দেখছি ধৃতরাষ্ট্রের নাম। তাহলে ধৃতরাষ্ট্র কে ছিলেন এটা আমাদের জানা দরকার।
রাজা শান্তনুর সঙ্গে সত্যবতীর বিবাহ হবার পর তাদের যে সন্তান হয়েছিল চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ গন্ধর্বরাজ চিত্রাঙ্গদের সঙ্গে, মানে দুই চিত্রাঙ্গদের মধ্যেই যুদ্ধ হয়েছিল। এক ছিল রাজা শান্তনুর সন্তান চিত্রাঙ্গদ, আরেকজন ছিলেন গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ। এই দুইজনের যুদ্ধে রাজা শান্তনুর সন্তান চিত্রাঙ্গদ নিহত হন। তার পরবর্তীতে রাজ্যের রাজা হয়েছিলেন বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের সঙ্গে পিতামহ ভীষ্মদেব কাশীরাজের কন্যা অম্বিকা এবং অম্বালিকার বিবাহ দেন। এখানে অবশ্য বিস্তারিত কিছু ঘটনা রয়েছে, সেগুলো আমরা পরবর্তী অধ্যায়ে জানব, পরবর্তী সময়ে জানব। যখন পিতামহ ভীষ্মদেবের পরিচয় আমরা জানার চেষ্টা করব তখন এই বিষয়গুলো উঠে আসবে। আজকে আমরা ধৃতরাষ্ট্র সম্পর্কে জানছি। বিচিত্রবীর্য নিঃসন্তান অবস্থায় যখন দেহত্যাগ করেন, সংসারের প্রদীপ জ্বালানোর আর কেউ নেই, বংশ এখানে ধ্বংস হতে চলেছে, এরূপ অবস্থায় মাতা সত্যবতী তাঁরই বিবাহের পূর্বে তার গর্ভ থেকেই জন্ম নেওয়া কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব তাকে স্মরণ করেন। এই মাতা সত্যবতীর আদেশেই ব্যাসদেবের ঔরসেই অম্বিকার গর্ভে জন্ম নেয় ধৃতরাষ্ট্র, আর অম্বালিকার গর্ভে জন্ম নেন পাণ্ডু। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ আর পাণ্ডু হরিদ্রাবর্ণের। দুজনেরই এই ধরনের হবার পেছনে তাদের মায়ের ভূমিকা ছিল। এইরূপ পরিস্থিতিতে মাতা সত্যবতীর আদেশে এক দাসীর গর্ভে জন্ম নেন বিদুর। ব্যাসদেবের ঔরসেই দাসীর গর্ভে জন্ম হয় বিদুরের। এই বিদুর ছিলেন স্বয়ং ধর্মরাজ। ঋষি মান্ডব্যের অভিশাপে তাকে বিদুর রূপে জন্ম নিতে হয়েছে। এই বিষয়টিও আমরা আগামী পর্বে জানব।
ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন কেন? কেনই বা তার শতপুত্রের মৃত্যু হয়েছিল? এই প্রশ্নের উত্তর বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে যখন মাতা সত্যবতীর আদেশে ব্যাসদেবের সঙ্গে অম্বিকা প্রণয় আবদ্ধ হতে চলেছেন, সেই সময় ব্যাসদেবের রূপে ভীত সন্ত্রস্ত হয়ে প্রণয়কালে অম্বিকা তার চক্ষু নিমীলন করে রেখেছিলেন, চোখ বন্ধ করে রেখেছিলেন। সেই কারণেই তার সন্তান ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয়েছিল। আবার এই ধৃতরাষ্ট্রের জন্মান্ধ হওয়ার পেছনে শাস্ত্রে আরেকটা বর্ণনা পাওয়া যায়। ধৃতরাষ্ট্র ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন তার এই জন্মান্ধ হবার কারণটা কি। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, পূর্বে এক জন্মে ধৃতরাষ্ট্র ছিলেন এক ক্ষত্রিয় রাজা। তিনি ছিলেন খুব নিষ্ঠুর, তার স্বভাব ছিল নিষ্ঠুর প্রকৃতির। প্রজাদের ওপর অত্যাচার করা, স্বেচ্ছাচারিতা করা ইত্যাদি ছিল তার স্বভাবের বৈশিষ্ট্য। তো সেই রাজার একটা সুন্দর সরোবর ছিল। সেই সরোবরে বাস করতেন এক হংসের পরিবার। এক হংস এবং হংসী সেই সরোবরে থাকত। ঘটনাক্রমে সেই হংস এবং হংসীর সঙ্গে রাজার মিত্রতা স্থাপন হয়। ধৃতরাষ্ট্রের পূর্বের জন্মের কথা বলছি, সেই ক্ষত্রিয় রাজা ক্ষত্রিয় রাজার মিত্রতা স্থাপন হয়। বহুদিন কেটে যায়। তারপর সেই হংসের একশোটা সন্তান হয়। সেই হংস এবং হংসী বিশেষ কারণবশত অন্যত্র যাওয়ার জন্য যখন বিশেষ প্রয়োজন হয়ে পড়ে, তখন তার মিত্র সেই রাজাকে বলেন যে আমার সন্তানদের আপনি দেখাশোনা করুন, আমরা ঘুরে এসে আবার সন্তানদের যেন ঠিকঠাক পাই আপনি একটু লক্ষ্য রাখবেন। রাজা বললেন, ঠিক আছে, যাও তোমরা ঘুরে এসো। তো সেই হংস এবং হংসী দুজনেই সন্তানদেরকে সেই রাজার কাছে রেখে তারা প্রস্থান করল। তাদের প্রস্থানের কিছুদিন পরেই ঘটনাক্রমে রাজা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন।
কুষ্ঠরোগে জরাজীর্ণ হয়ে গেলেন। অনেক জায়গায় অনেক বৈদ্যদের দেখানো হলো, কিন্তু কোনো বৈদ্যই রাজার এই রোগ সারাতে পারছেন না। ভিন রাজ্য থেকে এক বৈদ্য এসে রাজাকে বলেছেন যে তোমার এই রোগ সারতে পারে, কিন্তু প্রতিদিন একটি করে হাঁসের মাংস খেতে হবে একশো দিন। রাজা ভাবছেন, আমার কাছে তো আছেই একশোটা ছোট হাঁস, তাহলে রোজ একটা করে খাওয়া যেতেই পারে। পরপর দিনের পর দিন একশো দিনে সেই হাঁসগুলোকে কেটে কেটে খেয়েছেন রাজা। পরবর্তীতে তার কুষ্ঠরোগ সেরে গেছে, কিছু পথ্যও দিয়েছিলেন তার সঙ্গে ওই বৈদ্য। কুষ্ঠরোগ সেরে যাওয়ার পর হাঁসের সেই শাবকগুলো তো আর নেই, বাচ্চাগুলো তো নাই, রাজা খেয়ে নিয়েছেন। বেশ কিছুদিন পর সেই হংস এবং হংসী ফিরে আসে এবং রাজার কাছে তাদের সন্তানের দাবি করে। চারিদিকে খুঁজে কোথাও তাদের সন্তানকে দেখতে পাচ্ছে না। তারা তো একটু চিন্তিত হয়ে যায়, রাজার সঙ্গে দেখা করতে যায়, গিয়ে তাদের সন্তানের কথা জিজ্ঞেস করে। রাজা ক্রুদ্ধ হয়ে যায় তাদের ওপর। তারা বেরিয়ে আসে। তারপরে ঘটনা কবে তা জানতে পারে যে রাজা তাদের সন্তানদের কেটে খেয়ে নিয়েছেন। কি অবস্থা হইতে পারে সেই সময় সেই হংস এবং হংসীর, ভাবলেই বোঝা যায়। সেই পরিস্থিতিতে ওই হংস এবং হংসী দুজনে মিলে রাজার কাছে গিয়ে বিচারের দাবি করে যে কি হতে পারে এর বিচার। রাজা অত্যন্ত নিষ্ঠুর ছিলেন। তার নিষ্ঠুরতার সীমা অতিক্রম করে সেই হংসকে টেনে হেঁচড়ে নিয়ে এসে তার চোখ দুটো তুলে নেয় এবং তাকে নিহত করে। এই পরিস্থিতিতে সেই হংসী রাজাকে অভিশাপ দেয় যে পরের জন্মে তুমি জন্মান্ধ হবে এবং তোমারও শতপত্র শতপুত্র এইভাবে নাশ হবে, তোমার কিছুই করার থাকবে না। এই অভিশাপগ্রস্ত হয়েই রাজা এই ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন এবং তার শতপুত্রের প্রাণ বিয়োগ ঘটেছিল। এটিও শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়, তার পূর্বজন্মের যে বর্ণনা ভগবান দিয়েছেন সেই অনুযায়ী। এ তো আমরা জানলাম ধৃতরাষ্ট্রের পরিচয় এবং তিনি কেন জন্মান্ধ ছিলেন, তার শতপুত্রের কেন বিয়োগ হয়েছিল। শ্লোকের প্রথমেই দেখতে পাচ্ছি আমরা দেওয়া আছে ধর্মক্ষেত্রে, অর্থাৎ ধর্মকে স্মরণ করেই শ্রীমদ্ভগবদ্গীতার সূত্রপাত। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব।
কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র, অর্থাৎ এই কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। কেন? কারণ এই কুরুক্ষেত্রে দেবতারা যজ্ঞ কার্য সম্পাদনা করতেন, বিভিন্ন ঋষি মুনি ঋষিরা এখানে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন, তাই এই কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। আর এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রকেই যুদ্ধের জন্য যুদ্ধের স্থান হিসেবে নির্বাচন করা হয়েছে কেন? কারণ শাস্ত্রে বলা আছে, কোনো ধর্মস্থলে যদি যুদ্ধ করতে গিয়ে সৈনিকরা নিহত হন তাহলে তাদের মোক্ষ প্রাপ্তি হয়। আর এত বড় যুদ্ধ, অসংখ্য সৈনিক এখানে প্রাণ ত্যাগ করবেন, প্রাণ বিয়োগ ঘটবে তাদের, তাদের আত্মার শান্তির জন্য, তাদের মোক্ষ লাভের জন্যই এই কুরুক্ষেত্রকেই এই যুদ্ধের স্থান হিসেবে বিবেচনা করা হয়েছিল। এছাড়াও কুরুক্ষেত্র আকৃতিতে বা আয়তনে বেশ যুদ্ধের জন্য উপযুক্ত ছিল। কুরুক্ষেত্র ছাড়াও যদিও আরও অনেক আকৃতিতে বা আয়তনে বিশাল আকৃতির ময়দান ছিল, কিন্তু তবুও এই ধর্মক্ষেত্রকেই ওই নিহত সৈনিকদের আত্মার শান্তির জন্যই যুদ্ধের জন্য নির্বাচন করা হয়েছিল। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, সকলেই যুদ্ধের জন্য সমবেত হয়েছে। মামকা পাণ্ডবাশ্চৈব কিমা কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন, আমার এবং পাণ্ডুর পুত্ররা কি করছে সঞ্জয়, কি করলো সঞ্জয়? দেখুন, এখানেই শ্রীমদ্ ভগবদ্গীতার এই প্রথম শ্লোকেই কুরুক্ষেত্রের যুদ্ধের কারণটি লুকিয়ে রয়েছে। কিভাবে? মামকা পাণ্ডবাশ্চৈব, আমার এবং পাণ্ডুর পুত্রগণ। অদ্ভুত শব্দের প্রয়োগ। ধৃতরাষ্ট্র পাণ্ডুর পুত্রদেরকে নিজের পুত্র হিসেবে বা নিজের পুত্রের সম হিসেবে কখনো ভাবতেই পারেনি। যার জন্যই তো তার সন্তানরা যখন পাণ্ডবদের উপর অত্যাচার করত, ছোটবেলা থেকেই ধৃতরাষ্ট্র তার সন্তানদেরকে সমর্থন করে গেছেন, অর্থাৎ বাধা দেননি। বাধা না দেওয়াও তো এক ধরনের সমর্থন করাই। তার সমর্থন পেয়েই তো তার পুত্ররা এই ধরনের স্বভাব বৈশিষ্ট্যপূর্ণ হয়েছে। ছোটবেলা থেকেই যদি শাসন করত, ছোটবেলা থেকেই যদি ধর্মপথে চলার জন্য তাদেরকে অনুপ্রাণিত করত, তাহলে তো আর তাদের স্বভাবগত বৈশিষ্ট্য এরকম হতো না। আমরা আমাদের পরিবারের সন্তানদের ছোটবেলা থেকেই ধর্মপথে প্রেরিত করছি কি, ধর্ম সম্পর্কে উদ্বুদ্ধ করছি কি? প্রশ্ন রয়ে গেল একটা। আমাদের ঘরে আবার দুর্যোধন হবে না তো?
বড় প্রশ্ন, ভাবতে হবে। আমাদের সন্তানদের ধর্মপথে অনুপ্রাণিত করার জন্য এটি একটি বিশেষ শ্লোক। যদি আমরা ধর্মপথে আমাদের পরিবারের সন্তানদের অনুপ্রাণিত না করি তাহলে দুর্যোধন হবে না তো? ভাববেন। আমরা এর আগের পর্বে শ্রবণ করেছিলাম যে আমরা গীতা পাঠ কেন করব, সেখানে এই বিষয়টাই সংকেত দেওয়া হয়েছিল। গীতা পাঠ করা অবশ্যই প্রয়োজন প্রত্যেকের, কারণ এটাই জীবনের মূল কেন্দ্রবিন্দু বলতে পারেন আমাদের সনাতনীদের, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেরই। srimadbhagbat geeta জীবনের প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং জীবনে কিভাবে চলা দরকার, কোন পথে চলা দরকার, প্রতিটি প্রশ্ন খুব সুন্দরভাবে আমরা এখানে পেয়ে যাই। তো ধৃতরাষ্ট্রের পূর্ণ সহযোগিতাতেই দুর্যোধনাদি প্রত্যেকের এই চারিত্রিক বৈশিষ্ট্য তৈরি হয়েছিল। এখানেই আমরা তার প্রমাণ পাচ্ছি। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন, মামকা পাণ্ডবাশ্চৈব, আমার এবং পাণ্ডুর পুত্রগণ। অর্থাৎ তিনি পাণ্ডবদের এবং তার পুত্রদের কখনোই সমদৃষ্টিতে দেখতেন না। এই বিষম দৃষ্টি নিক্ষেপের জন্যই, এই বিষম দৃষ্টিপাতের জন্যই কুরুক্ষেত্রের যুদ্ধ, যা আমাদের সংসারে লেগেই রয়েছে। আমাদের পরিবারে, আমাদের সংসারে আমরা আমার ভাইয়ের ছেলেদের বা আমার পরিবারের অন্যদেরকে আমার সন্তানের সম হিসেবে আমরা কখনোই দেখতে পারি না, দেখার চেষ্টাই করি না। আমরা শুধু নিজের সন্তানের কথা ভাবি, অথচ সেই সন্তানকেও কিন্তু আমরা ধর্মপথে অনুপ্রাণিত করছি না। কিভাবে যে আমরা ভাবছি তাকে নিয়ে বুঝতেই পারছি না। বিষম দৃষ্টি রয়েছে আমার ভাতিজার সঙ্গে আমার সন্তানের বিষম দৃষ্টি। এই বিষম দৃষ্টির জন্যই কুরুক্ষেত্র চলছে সংসারে। শুরুটা ওখান থেকেই, সূত্রপাত ওখান থেকেই। যদি ওই জায়গাটায় শুধরানো যায় ধীরে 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 ধীরে, এই কুরুক্ষেত্র সংসারের বন্ধ হওয়ার সকল রাস্তা ধীরে ধীরে চোখের সামনে আসবে। srimadbhagbat geeta এই শিক্ষাই দিচ্ছেন যে সমদৃষ্টি রাখতে হবে প্রত্যেকের প্রতি। ও আমার, ও আমার নয়, পৃথিবীতে কেউই কারো নয়। কেন একজনকে আমার হিসেবে ভাবছি, আরেকজনকে তার হিসেবে ভাবছি? এই বিষম দৃষ্টির জন্যই সংসারে সূত্রপাতটা ওখান থেকেই, ওই দৃষ্টির জন্য, ওই মানসিকতার জন্য।
আচ্ছা, এই যে সঞ্জয়কে জিজ্ঞেস করলেন ধৃতরাষ্ট্র, সঞ্জয় কে ছিলেন? সঞ্জয়ের পরিচয়টাও আমাদের জানা দরকার। সঞ্জয় ছিলেন গবর্লন বংশের একজন ঋষি মানব। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী। ধৃতরাষ্ট্রের সেনাপতিদের মধ্যে প্রধান ছিলেন সঞ্জয়। তো প্রশ্ন আসতে পারে যে সঞ্জয়কে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন কেন? কুরুক্ষেত্রের যুদ্ধে কি হয়েছিল এই বিষয়টা সঞ্জয়কে কেন জিজ্ঞেস করছেন? ঋষি ব্যাসদেব ধৃতরাষ্ট্রকেই দিব্য দৃষ্টি দিতে চেয়েছিলেন। ধৃতরাষ্ট্র তো হস্তিনাপুরে রয়েছেন, যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রে। তো সেই হস্তিনাপুরে এসেই ঋষি ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে দিব্য দৃষ্টি প্রদান করতে চেয়েছিলেন যে তুমি ঘরে বসেই যুদ্ধের সমস্ত ঘটনা জানতে পারবে এবং কুরুবংশীয়দের তো নিহত বা বংশনাশ হবেই, যেদিকেই হোক না কেন হবেই, নির্ধারিত। তো ধৃতরাষ্ট্র ব্যাসদেবের এই প্রস্তাবকে মেনে নিতে পারেননি, মেনে নেননি। তিনি ভাবছেন জন্ম থেকেই অন্ধ আছি, আর এখন এসে দিব্য দৃষ্টি নেব, দৃষ্টি নিয়ে সেই দৃষ্টিতে কুলের নাশ দেখব, এটা ঠিক না। তাই তিনি দিব্য দৃষ্টি নিতে চাননি। তখন ব্যাসদেব এই সঞ্জয়কে দিব্য দৃষ্টি দিয়েছিলেন যে সঞ্জয় হস্তিনাপুরে বসেই ওই সেই কুরুক্ষেত্রের যুদ্ধের অংশগ্রহণকারী প্রত্যেক ঘটনার, প্রত্যেকটা ব্যক্তির সমস্ত ঘটনা জানতে পারবেন, দেখতে পারবেন এবং শুধু তাই নয়, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদের মনের অবস্থাও বুঝতে পারবে সঞ্জয়। তো যার জন্যই সেই দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়ে সঞ্জয় হস্তিনাপুরে বসেই কুরুক্ষেত্রের সম যুদ্ধের সমস্ত ঘটনা দিব্য দৃষ্টিতে দর্শন করে ধৃতরাষ্ট্রকে সমস্ত ঘটনা ব্যাখ্যা করে শোনাচ্ছিলেন। শ্রীমদ্ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ। এই শ্লোকেই কুরুক্ষেত্রে যুদ্ধের কারণের আভাস দেওয়া হয়েছে। আমাদের সংসার জীবনেও যে কুরুক্ষেত্র চলছে প্রতিনিয়ত, ঠিক একই কারণের জন্য। তাই নিজের মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য, কমপক্ষে নিজের আত্মিক শ্রীবৃদ্ধির জন্য প্রত্যেকটি শ্লোক গীতার আমাদের জানা দরকার, ব্যাখ্যাটা কমপক্ষে একটু শ্রবণ করা দরকার। আজকে এখানে আমরা বিশ্রাম নিচ্ছি। রাধারানীর কৃপা হলে পরবর্তী শ্লোকে আমরা আরও কিছু বিষয়, যেমন ধৃতরাষ্ট্র ভীষ্মদেবকে ছিলেন, তার জন্ম কিভাবে হয়েছিল, তিনি পূর্বজন্মে কে ছিলেন, তিনি কেনই বা ইচ্ছা মৃত্যুর অধিকারী হয়েছিলেন, ধর্মরাজ কেন বিদুর রূপে জন্মগ্রহণ করলেন, ইত্যাদি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
সঙ্গে থাকবেন অবশ্যই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে শ্যাম, হরি বল।